কেমন দুধের গাভী আছে? একটা তো দেখতেছি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী,
30 প্লাস একটা গরু আছে, 30 প্লাস
একটা গরু 30 প্লাস। এই পরিস্থিতিতে কেমন মনে হচ্ছে, গাভীর দাম কেমন?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা
গরুর রেট এখন যে হারে চলছে মধ্যম তালের, বাজারে একটু দুম গুলো চলে, এত হাই রেট যে বাজারের ফেব্রুয়ারি নির্বাচনের পরেই গিয়ে বাজারটা টান দিবে।
আচ্ছা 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 আচ্ছা, নির্বাচনের পরে আবার বেড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকাতে। আপনারা জানেন ঢাকার যে আশেপাশের এলাকা তো রয়েছে, মেন শহরের আশেপাশে যে এলাকাগুলো, এগুলোতে কিন্তু প্রচুর খামার রয়েছে। এটা পড়েছে আপনার ঢাকা মেরাদিয়া হাটের সাথে।
মেরাদিয়া হাটের সাথে।
এই এদিকে অনেক খালি জায়গা আছে, আপনারা জানেন অনেকে এদিকে গরু পালন করেন। আর ঢাকাতে আপনারা জানেন সবসময় বেশি দুধের বড় বড় গাভীগুলি পালন করেন। আর আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন একজন পশু চিকিৎসক, যিনি দীর্ঘদিন যাবৎ এই পেশায় আছেন। এগুলো লালন পালন পদ্ধতি, চিকিৎসা সব কিছু উনি জানেন। উনি কর্মী হিসাবে বীজও দিয়ে থাকেন। তো নিজেও খামার করেছেন, নিজেও পালন করেন, মাঝে মাঝে বিক্রিও করে থাকেন। তো উনি যেটা বললেন যে এখন দাম অনেকটাই কম, ফেব্রুয়ারির দিকে দামটা অনেকটাই বেড়ে যাবে, কারণ এখন পরিস্থিতি দেশের অনেকটাই খারাপ, বেশি একটা ভালো না। তো চলুন ওনার এখানে যে গাভী আছে সেগুলো একটু দেখাই। ওনার এখানে 30 প্লাস দুধের গাভীও রয়েছে। দরদাম সহ বিস্তারিত জানাই, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
ডাক্তার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু শীত বেশি,
শীত তো মানে অফুরন্ত শীত
এই শীতের মধ্যেও এই যে ঢাকাতে গাভী পালন করেন, কেমন কি অবস্থা ভাই?
আছি, আল্লাহ রাখছেন মোটামুটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। পিছনে তো বিশাল বড় শেড, অনেক গাভী দেখলাম।
জি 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 জি।
তো ওইগুলো দেখাবেন না, দেখাবেন কয়টা আজকে?
আজকে তিনটা গরু দেখাবো এই ঠান্ডার মধ্যে, আর দেশের যে পরিস্থিতি বেশি গরু দেখে লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার আইলে পরে যদি দেখতে চায় ভিতরে আরো আছে গাভি দেখাবো না।
ওইটা দেখতে পারবে।
এই তিনটা গাভি বাচ্চা নামছে
আচ্ছা, দেশের এই পরিস্থিতিতে কেমন মনে হচ্ছে, গাভীর দাম কেমন?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা
গরুর রেট এখন যে হারে চলছে মধ্যম তালের, বাজারে একটু দুম গুলো চলে, এত হাই রেট যে বাজারের ফেব্রুয়ারি নির্বাচনের পরেই গিয়ে বাজারটা টান দিবে।
আচ্ছা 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 আচ্ছা, নির্বাচনের পরে আবার বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
অন্য অন্য বছরের যে এখন এই মৌসুমটায় যেভাবে বাজারটা টান দিত সেইভাবে না বাজার টান।
কেমন দুধের গাভী আছে? একটা তো দেখতেছি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী,
30 প্লাস একটা গরু আছে, 30 প্লাস।
একটা গরু 30 প্লাস, বাকিগুলো কম।
হ্যাঁ, বাকিগুলি 20-22।
আচ্ছা আচ্ছা, এরকমের মধ্যে।
হ্যাঁ, আর একটা গরু আছে 30 প্লাস।
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ দেখান।
তো মাশাআল্লাহ আমরা শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, সাথে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
এটা 6 দাঁত,
গাভীটা 6 দাঁতের। কততম বাচ্চা এটা?
এটা তৃতীয় বিয়ানে পড়ছে, 3 নম্বর বাচ্চা দিল।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার বাচ্চা না?
জি,
তো কেমন দুধ এটার?
এটা রানিং দুধ আছে 20-21।
20-21।
জি,
পিছন দিক দিয়ে দেখা যাচ্ছে উলান পালান বেশ বড় সড়ো।
হ্যাঁ,
20-21, যে কেউ আইসা দেখেও নিতে পারবে।
জি, এটা যে কোনো জন আইসা দেখে দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
বাটগুলো দেখা যাচ্ছে বড় বড়।
হ্যাঁ, 4টা বাট 4 জায়গা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 270 70 চাওয়া দাম, হালকা সুযোগ আছে।
2,70,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে। ভাই মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
এটা এটা আল্লাহ যারে তারে আল্লাহ যা দিয়া দিছে তা দেখতেছেন, বিশাল বড়।
বিশাল বড় এক গাভী, সাথে বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, এটা হলো মহিশাল বিট,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
আজকে 2 দিনও পড়ছে কত।
2 দিন না?
হ্যাঁ, ওই দেখেন বাচ্চার কাঁচা নাবি,
আচ্ছা আচ্ছা, বিশাল বড় বাটগুলো দেখেন, এক একটা মনে হচ্ছে বিশাল কলা।
হ্যাঁ কলার মতন।
আচ্ছা,
শুধু বাট না, তার উলানের যে গ্যাপ, আমরা কিন্তু সকালবেলা এগুলো দুধ টানছি, কারণ কাঁচা নাড় তো দুধ না টানলে সমস্যা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এক টানে তার 20টা, এই 20টা, হ্যাঁ
একটা নে 20টা সকালেই। জি, উলান পালান।
এক টানে 20টা।
আচ্ছা আচ্ছা,
এটা গত বোধহয় 31 লিটার পর্যন্ত দুধ টানা হয়েছে গত।
গত বিয়ানে, এই বিয়ানে কেমন আশা করেন?
আশা তো তার ওভার মারতো, তবে 31টা 30টা ধরে নিয়ে দেবো যে কোনো ধরনের নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
তাতে 6টা
দাঁতে 6টা, দুধ আছে এবার 30 প্লাস।
30 প্লাস থাকবে।
কেমন দাম চাবেন এটা?
এটা 400 চাওয়া দাম।
400। আলোচনা তো সুযোগ আছে।
হালকা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সাথে একটা বাচ্চা আছে না?
হ্যাঁ, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এই গরুটা হলো দ্বিতীয় বেনের গরু। গরুটা যেখানে ছিল গরুটার যত্নের অভাবে গরুটা একটু কাবু করে ফেলছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু খাবার প্রিপারেশন সিরিয়াস একদম।
ভালো খায়।
আমার এখানে আইসে গরুটা 2 দিন হয়েছে, তো গরুটা আমরা ওভার খাবার দিতেছি না, তারে খাবারটা কমাই দিয়েছি, আস্তে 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 খাবারটা বাড়াই দিয়েছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর হঠাৎ করে খাবারটা বাড়াই দিলে গরুর পেটে জাম মারার ভয় থাকে।
বাড়াবেন না?
এই গরু তো দুধ অনেক হাই দুধ, এই গরুটা হাই দুধ।
উলানে হাই দুধ, কেমন দুধ?
এই গরুটা এখন তাইলে 20টা দুধ পাইব, 20টা,
20টা। আচ্ছা, সাথে কি বাচ্চা?
ওর সাথে ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। 20টা।
20টা।
দাঁতে কয়টা গরুটা?
গরুটা তাতে 4টা থেকে 6টা যাইতেছেন। এটা কিন্তু দ্বিতীয় ব্যানের গরু।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
260 60 চাওয়া দাম, হালকা সুযোগ আছে।
2,60,000 চাওয়া দাম, আলোচনা কিছু সুযোগ থাকবে।
জি
বেশি তো দেখালেন না, অল্প গরু দেখালেন।
জি,
অনেকেই নিতে চাবে, তারা কিভাবে নিবে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুক, যদি মেইন শহর ঢাকা শহর দিয়ে আসে রামপুরা টিভি সেন্টার, তার থেকে 1 কিলোমিটার পূব সাইডে মেরা দিয়ে হাট, যে জায়গায় আমার খামারটা, এটা মেরা দিয়ে হাটের সাথেই আমার খামারটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যে কেউ স্টাফ কোয়ার্টার থেকে আসতে পারে, ইয়া থেকে আসতে পারে।
যে যদি পূর্বাঞ্চল থেকে আসে, চিটাগং থেকে, নোয়াখালী থেকে, কুমিল্লা থেকে, প্লাস সিলেট থেকে, ডাইরেক্ট স্টাফ কোয়ার্টার নামবেন, স্টাফ কোয়ার্টার দিকে আমার এখানে আসতে 10 টাকা 15 টাকা ভাড়া দিবে বাসে, মেরা দিয়ে হাটে এনে নামাই দিবে। মানে লোকেশন খুবই ফাইন,
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে আমার এখানে তাইকা দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারে গরু, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।